আমরার ভাই।
ভাই আপন ভাই।
হওয়ার মতন কথা নাই। আমার বাইরে বাসাত লই আমি।
আপনার কাছে আমরা দাবি, আপনার কাছে আমরা দাবি, আমাকে আল্লাহ দেয় না, আমরা পূর্ণ বিচার কইরা দিলে আমার ভাই দুনিয়ার ইমানদার ভাই রে বিচার কইরা দিলে আল্লাহ রায় বুঝছো? এই এলাকাবাসী দিকে আমার ভাই কি ইমানদার, আমার ভাই বললা, আমার ভাই বললা, আমরা চাই গো।
মর্মান্তিক ঘটনাগুলো আমরা একটু জানার চেষ্টা করবো। আসলে কিভাবে আসলে ফোন হয়েছে বিষয়টা একটু জানান।
আমি উনি আমার সম্পর্কে ভগ্নিপতি, আমার মামাতো বোনের হাজব্যান্ড আর কি। সকালে নয়টার দিকে আমি ঘুমেছিলাম। আমার প্রতিবেশী একজন বলতেছে, তোমার বোনি জামাই রে কে বা কারা মারছে, এই জায়গায় রক্তাক্ত অবস্থা পড়ে আছে। তখন আমি দৌড়ে আইছি, আওয়ার পরে দেখি যে বটটা বাইরে গেছে। ওনার পাঞ্জাবি দিয়ে আমি বট ঢুকাইয়া পরে বানছি, বান্ধা পরে আমি আমার বোন রে বাগনার এরারে খবর দিছি, এরারে সহ লইয়া উসমানী মেডিকেল গেছি। যাওয়ার পরে ওই জায়গা ডেড সিগনাল দিছে যে মারা গেছে। পরে তার এই অবস্থা পোস্টমর্টম গেছে।
যিনি ঘাতক তার নাম কি?
কারণ নাম আমি তার বাপর নাম কইছেন, আমারে কইছেন, আমার বাগনান তোরে আপারে কইছেন, আমি নামটা মনে নাই আমার, মানে বাপর নাম কইছেন, ফুয়ার নাম আমারে আছে, কইছেন যে আলামিনের ফুয়া আমারে ফার্মাসি। ও অবস্থায় আর কি আমরা এই সময় তার সেন্সি কাজ করে না, মেডিকেল নিয়ে গেছি। ধন্যবাদ।
আচ্ছা, ওই মানুষ হুজুর মানুষ হিসেবে কিরকম ছিলেন?
ফাইন মানুষ, ওনার লগে কোনো শত্রুতা আমি নাই,
যেহেতু আপনারা এই এলাকার, মানে আপনারা কি জানেন তাদের মধ্যে কোনো শত্রুতা রয়েছে কিনা?
কিন্তু আমি সঠিক জানি না।
বা ছেলেটা মানুষ কিরকম ছিল যে
তার সাথে তারে আমি দেখছিও না, আমি চিনিও না এখন।
শুধু ঘটনার পর আপনি জানতে চান।
হ্যাঁ, এখন আমি তারে দেখছি
আচ্ছা, অনেকে বলছেন যে তারা আসলে মামা বাগনা হন, কেমন মামা বাগনা হন?
না। না, এটা হইলো উনার যে শ্বশুর বাড়ির সম্পর্ক, মানে আমার আপার চাচার ঘর বোন ভাইয়ের ছেলে।
যেমন আলামিন মিয়ার যে ছেলেটা, জি, আলামিন মিয়ার ওই ছেলের বাবা না হলে আলামিন মিয়া, আলামিন মিয়ার চাচার বোন গিয়ে যে যেটা মারা হয়েছে, তারপর চাচার বোন জামাই, ওই হিসাবে মামা সম্পর্কে।
একটু দূর আত্মীয়, একটু বাইরের কাছে জানান।
তারপরে
আচ্ছা, এর পেছনে আসলে কোনো কারণ আছে কিনা, আপনারা কেমন?
ভাই এইটা আমরা সঠিক জানি না। আর হুজুর যে এই অত্যন্ত ভালো মানুষ, আমাদের এলাকার বাচ্চাদের পড়াই দেয়, এমনকি আমার বাচ্চারা পড়াইছেন, আমাদের পার্শ্ববর্তী মাদ্রাসায় শিক্ষকতা কথা আমরা জানতাম, কিন্তু আর এর বিরুদ্ধে ভাই আর এর আমরা জানি না।
আচ্ছা, হুজুরের সাথে কোনো বাকবিতণ্ডা হয়েছিল কিনা?
না, এইরকম কিছু কইতে পারবো না ভাই।
ছেলেকে কি আপনারা চিনেন যিনি আসলে?
ছেলে, হ্যাঁ ছেলে আমরা সে তো দেখলাম যে চলাফেরা তার মানে খুব ভালো বা ভদ্র ছেলেটা, কিন্তু হুট করে যে কি হইলো এটা ভাই আমরা জানি না।
একটু সামনে। আমরা এখন জুবাইর আহমদের ভাইয়ের সাথে আমরা কথা বলবো। একটু যদি বলতেন আসলে ওনার কোনো পূর্ব শত্রুতা ছিল কিনা বা কি কারণে ওনাকে আসলে মানে হত্যা করা হয়েছে?
আসসালামু আলাইকুম। জুবায়ের আহমদের সব ছোট ভাই, বয়সে ওনার ছোট ভাই, আমার পাশে সব বড় ভাই, উনি আমার বড় ভাই। মৌলানা জুবায়ের আহমদ অত্যন্ত সহজ সরল সাধু ভাষার একজন মানুষ। উনি চলাফেরা উঠা বসার মাঝে খুবই কোমলতা এবং নমনীয়তা সবসময় আমরা বা গ্রামের বাড়িতে গেলে উনি ছোট বাচ্চাদেরকে জি আপনি করে মাথাইতা। তো মাওলানা জুবায়ের আহমদের কাছে আমি এখানে উপস্থিত হয়েছে অদ্যবধি প্রায় পাঁচ থেকে সাত ঘন্টা পূর্বে। এ যাবৎ আমি জানছি না যে মাওলানা জুবায়ের আহমদের সাথে কারো সাংঘর্ষিক কিছু আছে বললা, এখন পর্যন্ত কোনো কিছু আমি প্রকাশে পাইছি না। মাওলানা জুবায়ের আহমদ আমি এখন আমার ব্যক্তিগত অভিমত হচ্ছে আমার ভাইদের নিয়ে আমি উপস্থিত হয়েছি গ্রামের বাড়ি থেকে, উনি কেন Sylhet বাসা করে নিজের হাতে নিজের শ্রম থেকে এই বাসাটা কমপ্লিট করে বসবাসরত। পার্শ্ববর্তী ডাক্তার তানজিনা খাতুন দাখিল মাদ্রাসার উনি প্রধান পোস্টে প্রিন্সিপাল বা সুপারিনটেন্ডেন্ট পোস্টে, বুঝছেন উনি। তবে উনার ঘটনাটা আমি এখানে প্রত্যক্ষ করছি, সবার কাছে স্বতঃস্ফূর্ত কণ্ঠে শুনেছি উনাকে হত্যা করা হয়েছে, উনাকে আক্রমণ করা হয়েছে, আক্রমণ করে উনাকে হত্যা করা হয়েছে মাদ্রাসা যাওয়ার পথে। উনি যখন বাসা থেকে নাস্তা করে মাদ্রাসায় গিয়ে প্রবেশ করবেন, উনার বাসার সংলগ্ন মসজিদে কর্নারে হত্যা করা হয়েছে। এখন সর্বোচ্চ আমি আমার ভাই আমি আমার ভাইয়ের বাংলাদেশ দুনিয়ার আকাশের নিচে দুনিয়াতে সর্বোচ্চ আমি আমার ভাই বিচার চাই। আমার ভাইকে আপনারা স্বতঃস্ফূর্তভাবে আমি যা পেয়েছি, আমার ভাইকে খুন করা হয়েছে, হত্যা করা হয়েছে, আপনারা এই রেকর্ডটা প্রকাশ করবেন। প্রকাশের মধ্যে যেন কোনো ধরনের গোপনীয়তা না থাকে। এরপরে আমার ভাইয়ের জন্য দোয়ার দরখাস্ত যেন আল্লাহ তার আরশে আজিম শহীদের দরজা নসিব করেন। আমার ভাইকে যদি কেউ কোনো ধরনের অপপ্রচার বা প্রোপাগান্ডা দেওয়া যদি কেউ কোনো ধরনের আমার ভাইকে খাটো করতে চায়, তাহলে আপনাদের মিডিয়ার কাছে আমি বললাম, এমন দুঃসাহস যদি কারো থাকে এখন আপনাদের মিডিয়ার সামনে এসে বলো উনি বাদ মানুষ বা উনি কোনো ধরনের সাংঘর্ষিক মানুষ। আমার জানা মতো আমার ভাই খুব সুস্পষ্টভাষী মানুষ। আমার ভাই সর্বোচ্চ মাস্টার ডিগ্রি বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডে উনি কামিল কমপ্লিট, এরপর বিশুদ্ধ উপমহাদেশে বিশুদ্ধ কুরআন শিক্ষাগার দারুল কেরাত মসজিদ ফুলতলির উনি কমপ্লিট, সর্বশেষ সবক সর্বশেষ স্তর সর্বোচ্চ উনি কারি উস্তাদ এবং পার্শ্ববর্তী মাদ্রাসার শিক্ষক। আমি আর কিছু বলার না, আমি চিৎকার দিয়ে যদি এখন আমার বুক ফাটিয়ে দিই তাহলে সেটা আমার নিজের কাছে নিজের বিচার হবে না। বিচারটা আমি
একটা একটা বিষয় জানতে চাচ্ছিলাম, আপনার ভাইয়ের সাথে কারো কি পূর্ব শত্রুতা ছিল কিনা আপনারা জানেন কিনা?
এ যাবৎ আমি আমার ভাইয়ের বাসাতে আমি সবসময় আসা যাওয়া করি, আসা যাওয়ার মধ্যে আমি কিছু পাইছি না। আর আজকে যে আমার ভাই মৃত্যু অদ্যবধি প্রায় সাত থেকে আট ঘন্টা পূর্বে, এ যাবৎ আমি কিছু পাইছি না। আমার ভাইয়ের সাথে কারো কোনো সাংঘর্ষিক কিছু আছে বললে পাইছি না, বুঝছেন। বাদ বাকি পরবর্তী যদি কোনো কেউ মিডিয়ায় প্রকাশ করে এটা আমরা জানতে চাই।
আচ্ছা, এমনও কোনো কিছু থাকতে পারে যেমন বছর দুই বছর বিগত পূর্বে হয়তো কারোর সাথে কোনো ধরনের সমস্যা ছিল, হয়তো তারাই তাকে বাড়া করতে পারে, এমন কোনো কিছু আছে কিনা, বা আপনার ফ্যামিলি মেম্বার হিসেবে আপনি কিছু জানেন কিনা?
জি না, ইনশাল্লাহ আমার ভাই প্রতি সপ্তাহে মোবাইল করে আমার ভাইয়ের সাথে কথাবার্তা হয়। মাঝে মধ্যে আমরা যখন পাড়াগাঁও থেকে Sylhet শহরে আসলেই আমাদের কোনো একজন ভাই অথবা বোন অথবা বোনের ঘরে বাগ্নি মানুষ হইয়া যদি কোনো মহিলা একজন হয়, আমার ভাইয়ের বাসা তারা বেড়াইয়া যায়, আমার ভাইয়ের কুশলাদি লইয়া যায়, দেখিয়া যায়, শুনিয়া যায়। গত সপ্তাহে আমার ভাইয়ের সাথে মোবাইলে কথা হয়েছে, আমার ভাইয়ের মানসিকতার মধ্যে কোনো ধরনের স্পট নাই। আমার ভাইয়ের প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ ওই পয়েন্টে আছেন, আপনারা ইচ্ছা করলে ওনার আমার ভাইয়ের মানসিকতার মধ্যে কোনো ডিস্টার্ব নাই যে উনি একজন ঝগড়াটে মানুষ বা মানসিকতা। আমি আপনাদের সর্বোচ্চ সহযোগিতা চাইলাম, বুঝছেন। পাশাপাশি আমার এক ভাতিজা আছে, আমরা ভাই আছে, আমরা অনেক অনেক আছে আমরা এখানে। তবে ওখানের মাটিটা আমাদের অনুকূলে এই মনে করছি, যেহেতু আমাদের ভাই বাসায় নাই, আমার ভাই মৃত্যুমুখে পতিত, আমার ভাই হচ্ছে মুর্দা, বুঝছেন। যার খানা এখানে আমাদের আর কেউ নাই। মিডিয়ার কাছে আমরা বলছি আপনার
আসসালামু আলাইকুম। আমি হওয়ার মতন কথা নাই, আমার বাইরে বাসাত বই আমি তিন দিন আগে বইয়া দুই ভাই এখানে গল্প হইয়া গেছি, কোনো ধরনের কোনটা জানি না। আজকে হয়তো দশটা সাড়ে দশটা আমার কাছে ফোন গেছে, আমি একটা অফিসে আসলাম, করেছি মানুষের বাদে উঠটা তুইলা ধরছে আমার জোড়া বাদে আমি আইছি, আইয়া ওখানে আইয়া বিস্তারিত কিছু পাইছি আমরা। একজন মানুষে মারছে তারে, তার আশিটা জিলাইছে, কয়েক টাকা আছে, পেটটা হাইটা বরবা হলেছে, সে সুষ্ঠু সুষ্ঠু জ্ঞানে হত্যা করতে পারবে। ওই এলাকার মানুষ কিছু পাইছি, ওগুলো আমরা জানি। আমরা যে আমরা গ্রামে ছিলাম, আমরা শুনে আসছি।
কোথায় ছিলেন সেই সময়? আপনারা তখন কোথায় ছিলেন? শুনে আসছেন।
আইনি কোনো প্রতিক্রিয়া নিচ্ছে কিনা, ব্যবস্থা নিচ্ছে কিনা?
যে আইনি কোনো ব্যবস্থা নেই, ওনা ইয়া পাইছি প্রশাসনের আলাপ করছি না। একজন ব্যক্তি কইছেন আমারে তার বাপরে নিছে, আর আমিও জানি না তার বাপরে নিছে, আর তারে পাইছে না। আর এখন বাচ্চারে ধরছে, এ সাক্ষী দিলাইছে, দশ বছরের বয়স বাচ্চার সাক্ষী দিলাইছে, এরা চাইরা গেছে কি। আর এরা মুক্তি পাইছে, তার বাপরে নিছে, তিন ঘন্টা সময় দিয়া আছে, তিন ঘন্টা পরে তোমার বাচ্চাই না দিবা, তোমার আমরা ছাড় দিব, তুমি খুশি না। ও শেষ রাখো। আমরা ভাই বোন আটজন, আটজন মাঝে এক ভাই আমরা দুনিয়াতে নাই। আমরা এই আমার বাইরে আত্মীয় স্বজন যারা আছে আমরা সবাই এক এক কথা, আমরা বাইরের উপযুক্ত বিচার চাই। আমরা ও শেষ আমার কথা, আমি বাদে আমি করি মুগি আমি পেশারি মানুষ, আমি আমি।
আমরা এখানে এসে আমরা যেগুলা জানছি আমাদেরকে স্বতঃস্ফূর্ত কণ্ঠে সান্ত্বনা দেওয়া হয়েছে। এক পর্যায়ে আমরা মনের মধ্যে ক্ষুব্ধ এনে বলেছি যে আমাদের ভাই ভাই লাশ আমাদের হাতে হস্ত, তখন শান্ত সুশীল সুন্দর ভাষায় আমাদেরকে বলছে, আমরা আবার তাদের কাছে আমরা সুপর্দ করে দিয়েছে। আপনাদের সমাজও উনি উঠা বসা করেছে। আমার ভাই বুঝছেন মাদ্রাসা বিভাগের মাদ্রাসা Sylhet আলিয়া মাদ্রাসাতে ফাজিল কামিল অধ্যয়নরত অবস্থায় উনি হালকা কিছু ফার্মাসিউটিক্যাল উনি বিজনেস করতেন। এরপর আমার ভাই দাম্পত্য জীবন নিয়ে উনি যে Sylhet প্রথম বসবাস করছেন ওই সমাজের বুঝছেন আব্দুল সালাম আব্দুল বাড়ি ওদের পরিবার। এরপর আমার ভাই আর কিন্তু গ্রামের বাড়িতে বসবাস করার জন্য যাননি, হয়তো মেহমান হিসাবে এক ঘন্টা আধা ঘন্টা একদিন দেড় দিন গেছেন। আমার ভাই সম্পূর্ণরূপে এখানে বসবাস, দাম্পত্য জীবন উনি বিবাহিত জীবনের অক্ত থেকে নিয়ে পয়লা থেকে নিয়ে আমরা সর্বোচ্চ আমরা এখানে আমার ভাইয়ের যে বিচারটা, আমার ভাই সম্পর্কে যদি আপনাদের কোনো অত্র এলাকায় যদি কোনো সুখ প্রকাশ করা হয় আমরা এত অংশগ্রহণ করতে চাই। এরপরে আমার ভাইয়ের জন্য যদি আপনারা কোনো ধরনের কিছু করেন আমরা বাতিজা।
আসসালামু আলাইকুম। উনি আমার চাচা, আমার না আপন চাচা না, আমার আব্বার ফুফুর ঘরও ভাই। তো উনি একজন ভালো মানুষ ছিলেন, আর আমরা ছোটবেলা থেকে উনারে আমরা কম দেখি। উনি তো লেখাপড়ার জন্য বাইরে খবর পাইছি, উপর ছিলাম, খবর পাই আইছি, ইয়া দেখলাম এই যে ঘটনা। তো আমরা দেশবাসী এইটাও চাই, আমরা চাচার সুস্থ বিচার চাই, একজন ভালো মানুষ। আর দেশবাসী সবাই যারা চিনেন এই পাড়ায় থাকেন, এই এলাকায় থাকছেন, উনি একজন ভালো মানুষ, আমরাও জানি একজন মৌলানা মানুষ। আমরা দেশবাসী কাছে বিচার চাই। আর আপনারা মিডিয়ার ভাইয়ারা যারা আইছেন, আপনারা আপনারা প্রচার করবেন যে এইটা এরকম মানুষ, এই ধরনের ঘটনা মানুষের মৃত্যু পান যায় না, বুঝছেন? এইটাও আমরা চাই।
ওনার কয় ছেলে মেয়ে?
ওনার ছেলে মেয়ে এটা আমি সঠিক বলতে পারবো না, কেন আমি দুই দুই ছেলে এক মেয়ে, উনার দুই দুই ছেলে এক মেয়ে।
দুই ছেলে এক।
নয়, আমার মোহাম্মদ
আপনার কি হয়? ফ্রেন্ড?
ফ্রেন্ড পড়লা আসলো, বাদে তার চলা বাদ দিলেছে। আব্বাই নিষেধ দিছে না, তার লগে চলতাম না, তার লগে চলা বাদ দিলেছে।
সে কোনো বকাটে চলাফেরা করতো না?
জি।
কি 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 আছে?
বাইরে চাঁদাবাজি করতো।
আপনি কতদিন যাবত তার সাথে চলাফেরা করেন?
তার লগে আমি এক মাস মতো চলাফেরা করছি, বাদে নিষেধ দিলেছেন তার লগে।
এই এক মাসের ভিতরে তার মধ্যে কি কি দেখলেন?
তার মধ্যে দেখছি এ তার চুরি চাঁদামি দান্দা করে, বাজে টাকার মধ্যে দান্দা করে, যে প্রেমের নেশা থামাইছে, এর মধ্যে বাইরে চাঁদাবাজি করে, এগুলা করে।
তারপর আপনার বাবা কিভাবে কোন হলেন?
আব্বা আব্বা যে সময় আইসলা, এরা হে যে সময় আইসলো, আমারে কইছে আজ তিনি তুই আমার তো চাঁদাবাজি।
কই যেতে?
আমি কইছি না, আমি তার মধ্যে না, আমি তো যেতাম না।
সে কোথায় যায় চাঁদাবাজি জানো কি?
তো যতক্ষণ জানি বাইরে বাইরে আর জানতাম না, বাইরে কোনো জি।
বিভিন্ন জায়গায় যায়। যে তার পরিচয়টা কি?
তারপরে জি না, তারপর হে হে আমারে কইছে যে আমি তো বাইরে চাঁদাবাজি করি, আমি দান্দা করি বা যে টাকা
কোনো গ্রুপ করে? তাইলে চাঁদাবাজি কিভাবে করে? একটা পরিচয় তো কোনো গ্রুপে বা কোনো রাজনৈতিক বা কোনো কিছু আছে কিনা এরকম কিছু বলে?
জামাত শিবির, শিবির জি।
বর্তমানে জামাত শিবির শিবির করে পরিচয় দেয়।
জি।
আচ্ছা, তারপর তারপর সেই শিবিরের কত ওয়ার্ডের কোনো পোস্টেড নেতা?
বাদে যে এটা জানতাম না, কর্মী আছে।
কর্মী।
মানে শিবিরের কি আপনার দাখিলকৃত কর্মী, মানে ফর্মকৃত
পরিচয় দিতে আপনি খুলে বলেন, লুকাচ্ছেন কেন? সে যদি শিবির হয় বলেন শিবির, সে শিবির করে।
শিবির আমি তো সঠিক জানতাম না।
ওনার আব্বা আবার জামাত,
না, ওনার
জামাতে।
আপনার
দর্শক, আসলে এটা নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে এবং এখানে আসলে যারা প্রত্যক্ষদর্শী আছেন এখানে এবং এখানে যারা ছেলে রয়েছেন তার কাছ থেকেও আসলে পুরো বিষয় সম্পর্কে জানার চেষ্টা করছেন। পাচ্ছি।